আখি ভরে দেখি তারে পরাণ দিয়া ছুই, যতই মোরে দূরে সরায় তত কাছে রই।
ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
কি সব ভালো তো? সো গাইস, আমি Riyan, welcome back to my channel ছোট্ট মেয়ে। আজকেও নিয়ে চলে আসছি গাইস তোমাদের জন্য আরো একটা ধামাকাদার ইন্টারেস্টিং মজাদার রোস্ট ভিডিও নিয়ে। আজকেও খেলাটা হবে আমাকে রিয়া দিদিকে নিয়ে।
খেলা হবে, খেলা হবে।
তো রিয়া দিদিকে নিয়ে আমি এর আগেও একবার খেলেছি, তো এটা হলো পার্ট টু। তো চলো, আগের বার তো সেই লেভেলে খেলা হয়েছে বস, আবারও আমি চলে এসেছি রিয়া দিদিকে নিয়ে খেলতে। তো চলো বেশি না বকে ভাট আজকের খেলাটা শুরু করা যাক।
ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে।
ঘরে কেন বৌদি, তুমি যে বিছুটি মহিলা, কদিন পরে আবার দেখুন তুমি বাঁশবাগানেই চলে গেছো।
ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে, দেবে কি বৌদি ঘরে লাগাতে।
জামাই পাশে থাকে না দেখে কি এইভাবে লোককে ঘরে ডাকো নাকি বৌদি?
আশা।
আর শোনো বৌদি, তোমার যদি এতই লাগানোর শখ না ভাই, তাহলে আমি লোক জোগাড় করে দিতে পারি, বিশ্বাস করো। আর আমি যদি কাউকে পাঠাই না বৌদি, তাহলে কি লাগাতে যাবে জানি না, কিন্তু ঘরে আগুনটা তো অবশ্যই লাগিয়ে দিয়ে আসবে।
ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে।
বৌদি, তুমি কি এখন তোমার ঘরটা ভাড়া দাও নাকি লাগানোর জন্য?
আখি ভরে দেখি তারে,
দিদি, তুমি কি দেহ না দেহ সেটা তো আমরা জানি না, কিন্তু আমরা তো আমাকে আঁখি দিয়ে অন্য কিছুই দেখতে পাইতাছি।
আখি ভরে দেখি তারে পরাণ দিয়া ছুই,
তোমাকে ছুটতে গেলে না দিদি, পোলাদের আর পরাণ লাগবো না, হাতি যথেষ্ট।
যতই মোরে দূরে সরায় তত কাছে রই।
ও তাই নাকি দিদি? না নাইটিটা একটু নিচা করে পরলে আর তোমার ওই গাছের ফল দুটো বার করে রাখলে তবেই বুঝি কাছে থাকা যায়।
বাবা গো, আজ রাতে
কি হবে দিদি আজকের রাতে?
তুমি আমার সাথে।
না দিদি, তোমার সাথে থাইকে কি চুমা খাবো নাকি? চুমা খাবো নাকি?
আলো আধারে হাত রাখো এ হাতে।
দেখে দেখে, কারণ রাতের বেলা তো মনে হয় তোমার ঘরে আবার লাইট থাকবো না, তার মধ্যে আবার তুমি একটা চ্যাংড়ারে ডাকতাছো। তা দিদি, অন্ধকারে আবার হাতটা হাতের মধ্যে না দিয়ে অন্য কোথাও নিয়ে যেও না, ঠিক আছে? তুমি মন দিবা নাকি কি দিবা সেটা তোমার ব্যাপার দিদি, কিন্তু দেখে তুমি আবার ওই চ্যাংড়ার মনের বদলে অন্য কিছু নিয়ে নিও না, ঠিক আছে? যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও দেখে তোমার এরকম মজা পেয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দাও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।